বিশ্বজুড়ে সিনেমা প্রেমীদের জন্য আস্থার এক নাম আইএমডিবি। অনলাইন ভিত্তিক এই ওয়েবসাইটটির রেটিংয়ের উপর সিনেমা ও সিরিজের সর্বাধিক মানদণ্ড নির্ভর করে। বিশ্বের কোটি দর্শক, অনুরাগী ও সমালোচকদের ভোট ও মতামত থেকে তৈরি হয় আইএমডিবি রেটিং, যা একটি সিনেমা বা সিরিজের জন্য সর্বোচ্চ মান হিসেবেই বিবেচিত হয়। সিনেমার তথ্য ভাণ্ডার থেকে দর্শকের ভোটে নির্বাচিত ও আলোচনায় থাকা সিনেমাগুলোর খবর জেনে নিব প্রতিবেদন থেকে।
A veritable Camelot of the nuclear age.
Hollywood স্ট্রাইকের পর অনেক বড় বড় সিনেমাগুলোর রিলিজের তারিখ পরিবর্তন হয়েছে। অভিনেতা ও লেখকদের স্ট্রাইক সমাধান হওয়ার পর গ্রীষ্মকালীন সময়ে ব্লকবাস্টার প্রজেক্টগুলো মুক্তি পাচ্ছে। বছরের শুরু থেকে এপ্রিল পর্যন্ত বেশ কিছু আলোচিত সিরিজ মুক্তি পেয়েছে।
To come up to the surface one day and restart civilization. Can you tell me what's happened in the last?
চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে মুক্তি পায় অ্যাকশন, অ্যাডভেঞ্চার ও Drama ঘরানার সিরিজ ফলআউট। ভবিষ্যৎ পরমাণুর প্রভাব থেকে কিভাবে মানুষ মুক্তি পাবে সেগুলোই উঠে এসেছে ফলআউট সিরিজে। অ্যামাজন প্রাইমের ব্যানারে মুক্তি পাওয়া সিরিজটি দর্শকদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে।
False IDs, bank letters.
নেটফ্লিক্সে চলতি মাসের শুরুর দিকে মুক্তি পায় মিনি সিরিজ রিপ্লি। ৬০-এর দশকের প্রেক্ষাপটকে উপজীব্য করে নির্মিত হয়েছে সিরিজটি। এখানে দেখা যায় রিপ্লি নিউ ইয়র্ক থেকে ইতালিতে যায় এক ধনী ছেলেকে নিয়ে আসতে। এরপর ঘটতে থাকে নানান ঘটনা। ক্রাইম Drama ঘরানার সিরিজটি দর্শকদের পছন্দের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে।
Many years ago, a great injustice stole everything from me.
বছরের শুরুতেই মুক্তি পায় হিস্টোরিক্যাল Drama ঘরানার Cinema শোগান। এক গ্রামে চলে আসে রহস্যময় একটি ইউরোপিয়ান জাহাজ। এই রহস্যময় জাহাজটিতে লুকিয়ে আছে অলৌকিক এক শক্তি। ফেব্রুয়ারিতে মুক্তি পেলেও এখনও দর্শকদের কাছে বেশ আলোচিত ও পছন্দের সিরিজটি রয়েছে তালিকার তৃতীয় স্থানে।
Citizens of America, the so-called Western forces.
Alex Garland রচিত ও পরিচালিত সিভিল ওয়ার সিরিজটি মুক্তি পায় ১২ এপ্রিল। মুক্তির পরই সিনেমাটি দর্শক মহলে বেশ প্রশংসা পায়। $৫ কোটি বাজেটের সিনেমাটি মুক্তির প্রথম সপ্তাহে আয় করে নেয় $২.৫ কোটি। গৃহযুদ্ধ, অ্যাকশন, অ্যাডভেঞ্চার, কল্পবিজ্ঞানের মিশেলে তৈরি সিনেমাটি রয়েছে তালিকার চতুর্থ স্থানে।
They shoot journalists on sight in the Capitol. Every instinct in me says
প্রতি বছর বিশ্বজুড়ে হাজার হাজার Cinema, সিরিজ, ডকুমেন্টারি নির্মাণ করা হয়। রেটিংয়ের মানদণ্ড অনুযায়ী সেগুলো দর্শকদের দেখার আকর্ষণ তৈরি করে আইএমডিবি। বর্তমানে বিশ্বজুড়ে অনেক রেটিং ও ডেটা ওয়েবসাইট তৈরি হয়েছে, কিন্তু আইএমডিবির জনপ্রিয়তা এখনও কমেনি। Hasibul Karim, Showbiz Tonight.